আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ইতোমধ্যে কিন্তু অনুপাতের পর্ব এক ভিডিওটা দেখে ফেলেছো। আজকে আমরা অনুপাতের পর্ব দুই নিয়ে কথা বলবো। এখানে আজকে আমরা সমানুপাত বা ক্রমিক সমানুপাতের ব্যাপারে কথা বলবো, যেখানে আমরা ইন্টারেস্টিং একটা ম্যাথ আছে, যে ম্যাথটা মানে যে টাইপের ম্যাথগুলো আসলে মানে কোশ্চেন যদি অনুপাত থেকে আসে বেশিরভাগ সময় সেই টাইপের ম্যাথটি আসে। পরিচয় করিয়ে দিচ্ছি তোমাদের সাথে সেই ম্যাথটি। ধরো যেহেতু অনুপাত নিয়ে আমরা ডিটেলসে জেনে গেছি, যদি না জেনে থাকো তোমরা কিন্তু আগের ভিডিওটি অবশ্যই দেখে তারপরে এই ভিডিওটি দেখবে। আচ্ছা, অনুপাতের ব্যাপারে ধরো আমি তোমাকে বললাম যে আলিফ স্যার এবং ফাহাদ স্যার, হ্যাঁ কথার কথা, আলিফ স্যার এবং ফাহাদ স্যারের ধরো একটা ক্রিকেট ম্যাচ হয়েছে, সেখানে আলিফ স্যার এবং ফাহাদ স্যারের রানের অনুপাত হচ্ছে two is to three, two is to three. ধরো I Education একটা ক্রিকেট ম্যাচ হয়েছে, সেখানে আলিফ স্যার এবং ফাহাদ স্যারের তোমাদের অনুপাত হচ্ছে টু is to three. আচ্ছা, এবার আবার বললাম যে ফাহাদ স্যার আর তোমাদের জুবায়ের স্যারের রানের অনুপাত হচ্ছে ধরো ফাইভ is to six. আচ্ছা, এখন আমাকে বলছে ধরো কথার কথা বললো যে টোটাল আমরা তিনজন মিলে, টোটাল আমরা তিনজন মিলে অর্থাৎ আলিফ, ফাহাদ এবং জুবায়ের স্যার আমরা তিনজন মিলে চারশো তিরিশ রান করছি, কথার কথা চারশো তিরিশ রান করেছি। এখন আমাকে বললো যে তাহলে বের করো তো জুবায়ের কত রান করেছে একটা ম্যাচে। টোটাল যদি আমরা তিনজনে মিলে চারশো তিরিশ করি তাহলে জুবায়ের একা কত রান করেছে, প্রশ্ন হচ্ছে এটা। তাহলে কি বললাম, ফার্স্টে বলছি আলিফ আর ফাহাদের অনুপাত কত, ফাহাদ এবং জুবায়ের অনুপাত কত, তারপর বলে দিয়েছি তিনজনের রানের অনুপাত হচ্ছে চারশো তিরিশ। তাহলে এখন আমাকে কোশ্চেন করে বললো যে তাহলে জুবায়ের শুধু রান কত করেছে, এটা জুবায়ের আসতে পারে, এটা ফাহাদ আসতে পারে, এটা আলিফ আসতে পারে, কোনো সমস্যা নেই, ফাইন। তাহলে আমরা প্রশ্নে কি কি আছে সব কিছুই মোটামুটি জেনে গেছি। এখন আমরা দেখব ভাইয়া আলিফ আর ফাহাদ স্যারের অনুপাত হচ্ছে টু is to three. আচ্ছা, তার মানে কি আলিফ দুই রান করছে, ফাহাদ তিন রান করছে, ফাহাদ পাঁচ রান করছে, জুবায়ের ছয় রান করছে? বিষয়টা কিন্তু তা না, এটা আমরা অলরেডি জানি অনুপাতের ব্যাপারে। এখন একটা মজার বিষয় হচ্ছে আলিফের সাথে ফাহাদের অনুপাত একরকম, ফাহাদের সাথে জুবায়েরের অনুপাত একরকম, তাহলে ফাহাদের রান কত, এটা কেমনে বের করব? আচ্ছা, এবার দেখাচ্ছি তোমাদেরকে ম্যাজিকটা অনুপাতের। অনুপাতের ম্যাজিকটা যদি আমি পাশাপাশি লিখি, দেখো আলিফ is to Fahad, তারপর কি ধরো ডাবল is to কি লিখলাম, ফাহাদ is to Jubair. আলিফ ফাহাদের তো এখানে দুইটা অনুপাত হয়ে গেছে, সো আমাকে এটা একটা অনুপাতে কনভার্ট করতে হবে। দেখো তো কি লেখা যায়, টু is to three আর হচ্ছে কি বলতো two is to three five is to six, five is to six. এখন মজার বিষয়টা হচ্ছে ফাহাদ, ফাহাদের ভ্যালু কোন দুইটা বলতো? ফাহাদের ভ্যালু হচ্ছে এই তিন আর এই পাঁচ। তিন আর পাঁচ দুইটা আলাদা সংখ্যা, এই তিন আর পাঁচকে আমার সেম নাম্বার বানাইতে হবে। ভাইয়া সেম নাম্বার কীভাবে বানাবো? তিন আর পাঁচের লসাগু বের করব। আমরা কিন্তু অলরেডি লসাগু পড়ে এসেছি। সো তিন আর পাঁচের লসাগু কত চিন্তা করো, এক দুই তিন পনেরো, তাই না? তিন আর পাঁচের লসাগু হচ্ছে তিন ইন্টু পাঁচ, অর্থাৎ হলো আমাদের পনেরো।
তাহলে আমাকে বুঝতে হবে যে আমার এখানে আসলে পনেরো আনতে হবে। ফাহাদের অনুপাতটা আমাদেরকে কত আনতে হবে? পনেরো আনতে হবে, কারণ আমি সমানুপাত করছি, সমান করে দিচ্ছি, দুইটা আলাদা অনুপাত আছে, দুইটাকে আমি সেম করে দিচ্ছি। এখন আমরা এটা যে পনেরো আনতে হবে, তাহলে তোমরা একটু চিন্তা করো, ঠান্ডা মাথায় চিন্তা করো, ভাইয়া এখানে তিন আছে, এটাকে পনেরো বানাতে হবে, এটাকে যদি পনেরো বানাতে হয় তাহলে কত দিয়ে গুণ করতে হবে বলো তো? বলো বলো বলো, পাঁচ দিয়ে গুণ করতে হবে, তাই না? এটাকে যদি আমার পনেরো বানাতে হয় তাহলে আমার এটার ভ্যালুকে পাঁচ দিয়ে গুণ করতে হবে। আচ্ছা, এটা তো একটা অনুপাত, তাহলে এইটাকে পাঁচ দিয়ে গুণ করব, অর্থাৎ আমি আমার উত্তর রাশিকে পাঁচ দিয়ে গুণ করব, তাহলে আমি আমার দুইকে পাঁচ দিয়ে গুণ করতে হবে না, কারণ এটা তো সেম, আমি বলি নাই সেম এক্স এর ভ্যালুই থাকবে, সেম রাশি থাকবে, তো সেম সংখ্যা দিয়ে গুণ করতে হবে। আমি যদি এটাকে পাঁচ দিয়ে ভাগ করতাম, আমি এটাকে পাঁচ দিয়ে ভাগ করতাম, আমি যদি এটাকে দুই দিয়ে গুণ করতাম, আমি এটাকে দুই দিয়ে গুণ করতাম। যা দিয়ে যেটাকে তুমি পূর্ব রাশিকে গুণ করলা, উত্তরকে আর করলা না, তাও হবে না, উত্তরকে গুণ করলা, পূর্বকে করলা না, তাও হবে না। অর্থাৎ যেটাকে যাই করো না কেন দুই পাশেই আমার গুণ ভাগ বিয়োগ যা করার করো সবই সেম জিনিস করতে হবে। তাহলে তিনকে যদি পাঁচ দিয়ে গুণ করি, দুইকেও আমার পাঁচ দিয়ে গুণ করতে হবে। তাহলে দুইকে যদি পাঁচ দিয়ে গুণ করি কত হয়? দশ। আর তিনকে গুণ করি কত হয়? পনেরো। ভালো কথা। এবার তোমরা আমাকে বলো পাঁচকে কত বানাইতে হইতো? ফাহাদের ওই পাঁচকে পনেরো বানাইতে হবে। এই তিনকে যেভাবে পনেরো বানাইছি ওই পাঁচকেও পনেরো বানাতে হবে। তাহলে যদি পনেরো বানাই তাহলে হচ্ছে কত দিয়ে গুণ করতে হবে? তিন দিয়ে গুণ করতে হবে। তাহলে আমাদের কত? তিন দিয়ে গুণ করতে হবে। তাহলে পাঁচকে যদি তিন দিয়ে গুণ করি কত হয়? পনেরো হয়ে গেল, ফাহাদের পনেরো হয়ে গেল। তাহলে জুবাইরের ওই ছয়কে কত দিয়ে গুণ করতে হবে? পাঁচ দিয়ে। পাঁচ দিয়ে গুণ করলে তো হবে না, কারণ এই পাঁচকে যেহেতু তিন দিয়ে গুণ করছি, এটা তো আলাদা একটা অনুপাত, তাহলে এই ছয়কেও আমার তিন দিয়ে গুণ করতে হবে। তাহলে এই ছয়কে যদি আমি তিন দিয়ে গুণ করি সেটা হবে কত? আঠারো। ছয় তিনে আঠারো। বুঝতে পেরেছি সবাই কখন কাকে গুণ করছি? ভাইয়া এখানে তিন দিয়ে গুণ করো নাই কেন? কারণ এটাকে তিন দিয়ে পাঁচ দিয়ে গুণ করি তো আমি পনেরো পেয়েছি। তো এটা তো সেম অনুপাতে, এই পাঁচ আমি দুইয়ের সাথে গুণ করেছি এবং এখানে যদি তিন দিয়ে করেছি তাই এই ছয়কে আমি তিন দিয়ে করেছি। তাহলে আমার টোটাল হয়ে যাচ্ছে কত? দশ ইন্টু পাঁচ is to ছয়। তাহলে আমার তিনজনের রানের অনুপাত যদি বলি, এটা হচ্ছে আমার তিনজনের রানের অনুপাত দশ পনেরো আঠারো, অর্থাৎ ten is to fifteen is to eighteen. অর্থাৎ এটা হচ্ছে আমাদের তিনজনের সাথে যদি তিনজনের রানের অনুপাত করে, অর্থাৎ আমি যদি দশ রান করতাম তাহলে ফাহাদ পনেরো করবে, আর হচ্ছে তোমাদের জুবাইর স্যার আঠারো আঠারো রান করবে। আচ্ছা, এখন ভালো কথা, আমরা হচ্ছে খুব ইজিলি এই তিনটাকে গুণ করে দিব। কি করব? গুণ করে দিব। আচ্ছা, দশ পনেরো আঠারো, আমরা একটু দেখি তো দশ আর পনেরো আঠারো যোগ, সরি দশ, এই তিনটাকে আমরা কি করে দিব? যোগ করে দিব। তাহলে দশ পনেরো এবং আঠারোকে যোগ করলে কত হয়? দশ আর পনেরো হচ্ছে পঁচিশ, পঁচিশ আর আঠারো হচ্ছে তেতাল্লিশ। এটা হচ্ছে আমার অনুপাতগুলোর যোগফল। এটা যদি তেতাল্লিশ হয় তাহলে আমাকে এখন বের করতে হবে আমার এটাতে আছে কত টোটাল ইয়া চারশো তিরিশ, টোটাল আছে চারশো তিরিশ। তাহলে আমার জুবাইর কত করেছে দেখো, মজার বিষয়টা দেখো, নিচে লিখবো ওদের অনুপাতগুলোর যোগফল। অনুপাতগুলোর যোগফল কত? তেতাল্লিশ। কত?
আর জুবাইরের রান কত ছিল ভাইয়া? ছয় না, নতুন অনুপাতটা দেখব, সেটা হচ্ছে কত? আঠারো। আঠারো বাই তেতাল্লিশ, মানে তেতাল্লিশ ভাগের আঠারো ভাগ হচ্ছে ওর, ওদের যোগফল তেতাল্লিশ লিখলাম, উপরে লিখবো কত? আঠারো, কারণ জুবাইরের ভাগ হচ্ছে আঠারো ভাগ, ইন্টু কত? টোটাল মার্কের চারশো তিরিশ, অর্থাৎ চারশো তিরিশের তেতাল্লিশ ভাগে আঠারো ভাগ হচ্ছে জুবাইরের রান। খুব ইজিলি এখন কাটাকাটি করে দিতে পারি আমরা দশ, তাহলে আঠারো ইন্টু দশ মানে হচ্ছে একশো আশি। তাহলে জুবাইর রান করেছে একশো আশি রান, অর্থাৎ একটা ম্যাচে যদি তারা তিনজনে মিলে চারশো তিরিশ রান করি তাহলে জুবাইরের এটার মধ্যে একশো আশি রান করেছে। তাহলে বুঝতেই পেরেছি আমরা কিভাবে আসলে ক্যালকুলেশনটা করব। অর্থাৎ উপরে কোনটা লিখবো? জুবাইরের যেটা পেয়েছি আঠারো, আর টোটাল যোগফল কত ছিল? তেতাল্লিশ, অর্থাৎ ওদের সবগুলো অনুপাতের যোগফল আমরা বের করেছি দশ পনেরো আঠারো তেতাল্লিশ, কত এর টোটাল, টোটাল কত ছিল? চারশো তিরিশ রান দেওয়া ছিল কোশ্চেনে। তাহলে আমরা বলতে পারছি যে এটা করলে আমার একশো আশি বেরোচ্ছে, অর্থাৎ জুবাইর একশো আশি রান করেছে। সো অনুপাতের কিন্তু এই টাইপের ম্যাথ অহরহ আমাদের পরীক্ষায় আসে, তাই খুব ভালোভাবে কিন্তু তোমাদেরকে ম্যাথটা বুঝতে হবে। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে তোমরা কি ম্যাথটা বুঝতে পেরেছো কিনা। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে।